স্ত্রীর বেহস্ত এই কথা ঠিক নাই জি এই কথা ঠিক নাই মায়ের পায়ের নিচে জানো পায়ের নিচে জান্নাত মানে কি বেনামাজি জান্নাত পেয়ে যাবে মাকে খুব খুশি রেখেছে আল্লাহকে খুশি করেনি জান্নাত পেয়ে যাবে নাকি তো ইন্নাল জান্নাতা তাহা তা আকদামের ওম্মাহাত মায়েদের পায়ের নিচে জান্নাত এর মানেও এই না যে শুধু মা খুশিতে আল্লাহ খুশি জান্নাত দিয়ে দেবে অসম্ভব কথা আল্লাহর হক আদায় করতে হবে আল্লাহ তাবুদু ইল্লাহ ইয়াহু ওবিল ওয়ালে দেন তারপরে মাতাপিতার সাথে তাহলে জান্নাত সহজ হয়ে যাবে তাহলে জান্নাত সহজ হয়ে যাবে একটা হক আদায় করবেন মানুষের হক আদায় করলেন মা বাবার হক আদায় করে আল্লাহর করলেন না জান্নাত পাবেন না আল্লাহর হক আদাই করলেন কিন্তু মা বাবার হক আদায় করলেন না মানুষের হক আদে জান্নাত পাবেন না বাধাগ্রস্ত হয়ে যাবেন মানে স্থায়ী জাহান্নামী হয়ে যাবেন না হয়তো কিন্তু জাহান্নামী হইতে হবে জি তো এই হচ্ছে বাকি স্বামীর পায়ের তলে বেহেস্ত এটা বাঙালি হাদিস হাদিস বাঙালি বাঙ্গালি